আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আমরা অনেকেই রয়েছি যারা অরিজিনাল ভয়লা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে মজুত করতে চাই, কিন্তু আমাদের লক্ষ্য হলো যে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যেগুলো কেজিতে 20টা, 30টা, 50টা, 100, 150 বা তার থেকে ছোটো অথবা বড়, তা কিন্তু প্রশ্ন নেই। কিন্তু প্রশ্ন হলো যে আমরা অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা বয়লা যেটা, ওইটা কি পাচ্ছি কিনা। আমরা যে মাছটি আজকে নিয়ে আলোচনা করব এটা হলো কেজিতে 20টা হতে 25টা বা 50 থেকে 60টা এবার ইচ্ছা হতে পারে। যদি আবার সেটা বিবেচনা করি তাহলে কেজিতে 30 থেকে 35টা কেজি মাছ এখানে রয়েছে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কেমন হতে পারে? মাছগুলো হবে সাদা বাদামি বর্ণের মাছ, লম্বা আকৃতি থাকবে, যেটা এক কথায় বয়লা পাঙ্গাস নামের পোনা নামে পরিচিত। মূলত আমরা এই মাছগুলো পুকুরে চাষে যা কেজিতে 20টা হতে 50টা, 8টা 10টা এরকম সাইজের মাছের পোনা পুকুরে ছেড়ে আমাদের সময় লাগে সর্বোচ্চ 4 থেকে 5 মাসের ভিতরে আমরা একটা চাষি মাছের পোনা বাজারে বিক্রি করতে চাই। যদি ভালো মানের মাছের পোনা হয় সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই মাছের পোনাগুলো 5 থেকে 4 মাসের ভিতরে এক একটা মাছের ওজন অ্যাভারেজে যদি আমি হিসাব করি তাহলে 1.5 কেজি প্লাস ওজন আসবে। এক একটা মাছের ওজন 1.5 কেজি প্লাস, 2 কেজি, 2.5 কেজি এরকম ওজন মানে বিক্রি করতে পারবেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এখন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে মজুত করতে হলে লক্ষ্য হলো যে আমার পুকুরটা মূলত পরিবেশ লাগবে খুব সৌন্দর্য, যেমন রোদের তাপমাত্রা পড়ে 4 থেকে 5 ঘন্টা, বড় আয়তনের পুকুর, পুকুরে 4 থেকে 5 ফিট পানি আছে, এই পুকুরে মূলত এই মাছগুলো চাষ করা যায়। আর আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে দেয় থাই জাতীয় পাঙ্গাস মাছের পাশাপাশি আর কী কী মাছ চাষ করতে পারবো পুকুরে। আপনার থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার সাথে তেলাপিয়া মাছের পোনা রয়েছে, ভিয়েতনামি কই মাছের পোনা রয়েছে। মূলত এগুলো যা একটা পাঙ্গাস মাছের সাথে খাটে পুকুরে, অর্থাৎ মিলবে। অনেক চাষিরা দেখা যাচ্ছে বাংলা কাপ জাতীয় পাশাপাশি এইগুলা মাছ চাষ করে থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পানিটা লাগে ঘন, এই জন্যই থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার সাথে অন্য মাছ বাংলা কাপ জাতীয় মাছের পোনা ভ্যারাইটিস হিসেবে মাছগুলো চাষ করা যায় না। তো মাছের পোনা তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারেন।